Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি আমার বাড়িতে কিভাবে গোপাল পুজো করলাম আর পুজোর দিন কোথায় গেলাম সেই ভিডিওটা নিয়ে তোমাদের কাছে বন্ধুরা আমি চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখো, আর আমার গোপাল ঠাকুরকে কীরকম সাজানো হয়েছে সেটাও কিন্তু তোমরা বলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। এবারে প্রথমে আমি নারকেলটা দিয়ে শুরু করছি। নারকেল কুড়ে নিচ্ছি, তার কারণ আমি নাড়ু করে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে কম বেশি নারকেলের নাড়ু তো হয়েই থাকে, এটা সবাই করতে জানো, তাই জন্য দেখালাম না। আমি এখানে চিনি দিয়ে নারকেল নাড়ু তৈরি করছি। আগের বছর গুড় দিয়ে করেছিলাম, এবছরে গুড়টা পড়েছিল বলে আমি চিনি দিয়ে তৈরি করলাম। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি, মেয়ে কোনো গোল গোল করে গড়ে নেবে। দেখো, আর চিনির নাড়ু না গুড়ের নাড়ু, তোমাদের কোন নাড়ুটা খেতে ভালো লাগে? এখানে আমি করে নিয়েছি সুজির হালুয়া আর মালপোয়া। মেয়ে অলরেডি সাজিয়ে নিচ্ছে, দোলনায় বসিয়ে দিয়েছে আর সিংহাসনে বসিয়ে দিয়েছে গোপাল ঠাকুরকে। আগে স্নান করিয়ে তারপর বস্ত্র পরিয়েছে। সেসব ভিডিওগুলো আমার তোলা হয়নি, তার কারণ সেদিনকে আমাদের এখানে কেবল ফল্ট হয়েছিল। সবাই জানো যে অতিরিক্ত বৃষ্টিতে মাঝে মাঝেই কেবল ফল্ট হয়ে যাচ্ছে, যার ফলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমার নেওয়া হয়নি। বলবে যে আমার মেয়ে কেমন সাজিয়েছিল গোপাল ঠাকুরকে। আর আমার তো গাছে ফুল তোমরা জানোই, এই এক চুবড়ি ফুল তুলে এনেছে, আরও কিন্তু ফুল হয়েছিল, এই ফুলগুলো দিয়েই সাজিয়ে নেবে। ওর বাবা সকালবেলা গিয়ে মালা কিনে এনেছিল, সেগুলো পরে দিয়ে দেবে। এবারে দেখো ও সাজিয়ে দিচ্ছে। আর এখানে খাবারগুলোকেও আমি কিন্তু সাজিয়ে দিয়েছি। কি ভালো লাগে যে গোপাল পুজো করতে, কি বলবো। আগে আমার বাড়িতে পুরোহিত ডেকেই পুজো হতো, এখন পারা যাচ্ছে না, করোনার পর থেকে আমি নিজেই করি। আর দেখো কেমন সাজানো হয়েছে সেটা বলবে, আর কেমন দেখতে লাগছে আমার গোপালকে সেটাও কিন্তু তোমরা বলবে। আমার দুটো গোপাল, বড় গোপাল আর ছোট গোপাল। তাল ফুলুরি, তালের নাড়ু, এছাড়া মালপোয়া, মিষ্টি নানা রকম। আর এখানে দিয়েছি সুজির পায়েস আর লুচি আলু ভাজা। এই ভোগ দিয়ে আমি গোপালকে পুজো করে নিয়েছি।
এবারে গোপালের জন্য আমি রূপোর মুকুট আর বাঁশি কিনেছিলাম, সেটা বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ফটো দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে। আর কীরকম লাগছে আমার গোপালকে অবশ্যই বলবে। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো করো, আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা এরম সুন্দর সুন্দর ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর কাদের কাদের বাড়িতে গোপাল পুজো হয়েছে সেটাও বলো। এখানে আমি কৃষ্ণের অষ্টতর শতনাম করে নিচ্ছি।
মাধুরী রাখিল নাম গৌর মনোহারী, মঞ্জমালী নাম রাখে অভীষ্ট পূরণ।
তারপর আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করেছিলাম আর কর্পূর দিয়ে আরতি করেছি।
কুটিলা রাখিল নাম মদনমোহন, মণিপুরী রাখিল নাম কর্মবন্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে।
আমার যতটা সাধ্য মতো আমি নিজে পুজো করে নিয়েছি। দেখো, দেখিয়ে দিলাম। এবারে পুজোর শেষে সন্ধেবেলা আমি চলে গিয়েছিলাম আমরা বেলুড় মঠের আমাদের নিজস্ব টিম আছে একজন দিদির বাড়িতে, আমরা সেখানে চলে গিয়েছিলাম সবাই মিলে। এই যে চলে গেছি অলরেডি। দেখো কত সুন্দর করে গোপাল ঠাকুরকে সাজানো হয়েছে। এই দিদিরও কিন্তু দুটো গোপাল, বড় গোপাল আর ছোট গোপাল। সম্পূর্ণটা দেখবে বন্ধুরা। এখানে মা সারদা মা আছেন, আর খুব সুন্দর করে কিন্তু ঠাকুরঘরটা সাজানো, অপূর্ব সুন্দর লাগছিল। আর নানা রকম কিন্তু ভোগ দিয়েছিল, ভোগটাও দেখে নাও। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। দেখো কত রকম করে দিয়েছে দিদি ভোগ, খুব ভালো লেগেছিল। আমি দেখিয়ে দিচ্ছি দিদিকে তোমাদের কাছ সঙ্গে, দেখো। আর আমাদের সবাই কিন্তু সদস্যরা এসেছিল, এই যে দিদি এনারই বাড়িতে, আর বেশ কিছু মানুষও এসেছিলেন। এই যে এই দিদি, আর আমাদের টিমেরই একজন ভাই, ও এখানে পুজো করে দেবে, তার জন্য প্রস্তুতি চলছে। এখানে সবাই বসে আছে টিমের, আর চা খাওয়া বিস্কুট খাওয়া হচ্ছিলো। এই যে আমিও একটু দেখিয়ে দিলাম। এবারে পুজো পর্ব চলছে, আরতি হবে, সবাই একটু তার সাথে আরতির সঙ্গে গান বাজনাও কিন্তু করে নেওয়া হচ্ছিল। ভীষণ ভালো লেগেছে। আর তোমাদেরও বলো কেমন লেগেছে এই দিদির গোপালের বাড়ি সাজানোর ভিডিওটা, অবশ্যই কিন্তু বলো। এখানে গান বাজনা চলছে, আরতি চলছে, মাঝে মধ্যে আমি একটু গান গেয়ে নিচ্ছি। দেখো আমার এফবি ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এখানে সবাই বাজনা বাজাচ্ছে আরতির সঙ্গে সঙ্গে, আরতি হয়ে গেল।
এইভাবে সব আরতিটা করছে সব কিছু দিয়ে। এবারে আরতির শেষে প্রণাম মন্ত্র হবে। এই যে মানুষটি, ইনি আমাদের মেন, খুব সুন্দর কিন্তু গান করেন। এখানে যারা যারা আছে গান করে, এছাড়া আমার হাজব্যান্ড তো আছেই, তবলা বাজায়। এই ভদ্রলোকও কিন্তু খুব সুন্দর গান করে, এই দাদাভাই। এই যে এবারে চামর দিয়ে করা হচ্ছে ঠাকুরকে। এই সাথে সাথে একটু গানও কিন্তু আমাদের করা হয়েছিল সেদিন। কিন্তু আমাদের রাতের বেশ ভালোই লেগেছিল। গান বাজনা আরতি সবার সঙ্গে হই হুল্লোড় করে আমাদের দিনটা চলে গিয়েছিল। আর প্রচণ্ড কিন্তু বাইরে বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে থেকে থেকে, সব জায়গাতেই কম বেশি বৃষ্টি হচ্ছে। এই যে দেখো এখানে প্রণাম হচ্ছে। এই যে প্রণাম হয়ে গেল। এবার গান গাইছে আমাদের দাদা তাপস দা, এরপরে বিশুদা গান করবে। এই যে খুব ভালো লেগেছিল সেদিনের সব অনুষ্ঠান, ভীষণ ভালো হয়েছিল, সবাই খুব আমরা উপভোগ করেছি। একটুখানি করে আপনাদের কাছে তুলে ধরলাম কিছু অংশ।
সবই দেখিয়ে দিলাম। শেষে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর এই দিদি উনি এই সারদা পীঠের সঙ্গে যুক্ত আছেন। মা সারদার দেখো কত বড় ফটো। দেখো কচুরি, আলুর দম ছিল, আর ছিল ডাল, পনির আর মিষ্টি আর নাড়ু, অনেক কিছুই দিয়েছিল। সবগুলো আমার আইটেম তোলা হয়নি। এভাবে খেয়ে গল্প করে দিনটা চলে শেষ হয়ে গেল। রাত্রে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।